ওগো শ্যামরায়, তোমার লীলা বোঝা দায়। তুমি রাধা লীলা প্রকাশিতে হলে গোরা নদিয়ায়, তোমার লীলা বোঝা দায়। তব মোহন মুরলী শুনে যত ব্রজ নারীগণ, আকুল হৃদয়ে সবে চায় তব পরশন। তারা তেজি পতি পুত্র গণে তব চরণে লুটায়, তোমার লীলা বোঝা দায়। ওগো শ্যামরায়, তোমার লীলা বোঝা দায়। স্বয়ং কৃষ্ণ পুত্র তবু কারাগারে হলো স্থান, দিবানিশি অশ্রু ঝরে বুকে যে বাঁধা পাষাণ। নিজে দুঃখ হারি হয়েও তবু কাঁদালে পিতা মাতায়, তোমার লীলা বোঝা দায়। যে বা তব প্রিয়তি তার দুঃখ 12 মাস, সুদামা যে তারি প্রমাণ, শ্রীরাধা তারি প্রকাশ। আবার লীলা শেষে প্রেমাবেশে তারাই প্রথম কৃপা পায়, তোমার লীলা বোঝা দায়। ওগো শ্যামরায়, তোমার লীলা বোঝা দায়। তুমি রাধা লীলা প্রকাশিতে হলে গোরা নদিয়ায়, তোমার লীলা বোঝা দায়।